তো হে ইউ হাগু হাগিরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো হাগু হাগিরা is very important in video. হাগু হাগিরা, তোমরা is very in important love emote R favourite emote in.
ও মা গো হাগু ও হাগিরা, তোমরা কি দেখতেই পারছো আমার ক্যারেক্টার কিন্তু আমি কিন্তু ভাই ফ্রিতে ইমোট পেয়েছি। ওরে বাবা রে, লাভের ইমোট সব কিন্তু তিনটা ইমোট কিন্তু মানে সাতটা ইমোট কিন্তু পেয়ে গেছি। ও বাবা রে, লোল ইমোট দিতেছি, আরে লোল ইমোট তো না, আরে ভাই লাভের ইমোট দিতেছি। ও হাগু হাগিরা, তোমাদের কিন্তু আমি অনেক ভালোবাসি গো, তোমাদের কিন্তু আজকে ভালোবাসি বলে তোমাদের লাভ ইমোট দিতেছি আজকে। এই যে দেখো, তোমাদের জন্য দেখেছি আমি লাভ ইমোট। আর এদিকে কিন্তু ভাই কি দেখছি, ওরে ভাই গুছি আছে রে এখানে। তো গাইস আর বেশি ফ্যাক ফ্যাক না করে বলা যায় শুধু বিআর র্যাঙ্ক ম্যাচের গেম প্লে। এই you হাগু হাগিরা नहीं इस बिहार रैंक के मैच गेम प्ले नहीं के कर रहा है। अबे मैं इमोट कर रहा है, देखा है तुझे, मैं वीडियो देखा है तो उसको आज के लाइक कर देगा और तुझे से मैंने वीडियो से लाइक कर देगा। मैं इमोट के बल्ले बल्ले इमोट दिया है। তো হে হাগু হাগিরা, তোমরা কিন্তু আমার প্রথমে ভিডিওতে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশেষে বুঝে গেছো। এন্ড হাগু হাগুয়া, তোমরা হাগু করতে করতে আজকে সব পিঠে পাওয়া যাবা। শুধু লাভ ইমোট আর গোলাপের ইমোট এই পিড়ি বান্ডিল পিড়িতে তো তিনটা দিয়েছে ভাই, মানে আমি পিড়িতে নিয়ে নিয়েছি। এই যে দেখছো আমার ভালোবাসার মানুষটা কিন্তু অন্ধ হয়ে আছে ওদিকে। অন্ধ হওয়ার তো কথা, কারণ আমার চেহারা তো অনেক ভালো না, কারণ আমার জন্য তো মেয়ে পটানো যায় না, মেয়েরা আমাকে দেখলে ভাই ঘৃণা করে, সেজন্য আমি মেয়ে পটানো পারি না। যাই হোক ব্যাপার না। আর গাইস এদিকে কিন্তু ভাই ফেরিতে আমি ইমোট সবগুলা সাতটা ইমোট নিয়েছি। যেমন ডায়মন্ড তো দূরে কোটা, কিন্তু এক টাকাও আমার পকেটে নাই। তাই হোক শুধু লাভ ইমোট দিতেছি তোমাদের। কিন্তু আজকে মিথ্যা কথা বলে শুধু ফানি মজার ভিডিও বানাইতেছি, কিন্তু আমি কোনো ভাই ডায়মন্ড তো পাবো করি নাই। আমি কিন্তু জিরো ডায়মন্ড দিয়ে আমি কিন্তু ভাই সব ইভেন্টের মালগুলা কিন্তু নিয়ে নেবো গেরেনার থেকে। গেরেনার দালাল আমাকে কিন্তু ফেরি মাল দিয়ে দেয় সব সময়। এই যে দেখছো দুইশা আছে, দুইটার সাথে একটা ইমোট পান আসে, ইমোট পানের তো কোনো কথা না। যাই হোক ব্যাপার না, এই যে আমার ভালোবাসার অদৃশ্য ক্যারেক্টার লাভ ইমোট দিয়ে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা Gamer Lota Yt চ্যানেলের পক্ষ থেকে। গাইস ভিডিওটি যদি কোনো লাইক না করে থাকে এখনই লাইক করে দিন, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আর নোটি পরবর্তী নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে তোমরা যেন ভিডিওতে ক্লিক করতে পারো। এন্ড হাগু হাগিরা, আমি কিন্তু আবার একটা ইমোট দিয়েছি। ওরে ভাই ইমোট তো না, আমার বান্দি লাগবো গো গেরেনা দালালের বাচ্চা দালাল আমাকে কিন্তু দেয় নাই। গাইস তোরা কি এই তিনটা পেরি ম্যাচ মেরে তোমরা কি পেয়ে কি পেয়ে গেছো আমাকে কমেন্ট করে জানাও, নাকি ওয়ান স্পিড দিয়ে ছেলে বান্ডিল আর মেয়ে বান্ডিল পেয়ে গেছো। আর গাইস ভিডিওটা এই পর্যন্ত হবে, টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন।